হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যে নয়া নির্দেশিকা দিয়েছে সেখানে কি বলা হয়েছে, কোন নয়া বিধি দিয়ে দিল আজকে রাজ্য সরকারের তরফ থেকে, বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। স্বাস্থ্যসাথী কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। আজকে যে নয়া বিধি দিয়েছে সেখানে কি বলা হয়েছে দেখুন। প্রথমে বলা হয়েছে, বদলালো স্বাস্থ্যসাথীর নিয়ম, জেনে নিন নয়া বিধি। নতুন বছরের শুরুতেই বদলে গেল স্বাস্থ্যসাথীর নিয়ম। এবার বদল হয়েছে বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথীর নিয়ম। স্বাস্থ্য দপ্তরের নয়া নির্দেশিকায় বলা হয়েছে, কোনো ব্যক্তি দুর্ঘটনায় আহত হলে 24 ঘন্টার মধ্যে আনতে হবে হাসপাতালে। শুধু তাই নয়, জমা দিতে হবে বেসরকারি নথিপত্র, তাহলেই মিলবে বেসরকারি হাসপাতালে চিকিৎসার সুযোগ। আরও বলা হয়েছে যে এক কথায় দুর্ঘটনায় কোনো ব্যক্তি জখম হলে তাকে আগে দেখাতে হবে সরকারি হাসপাতালে, সেখান থেকে মেডিকেল সার্টিফিকেট নিয়ে 48 ঘন্টার মধ্যেই ভর্তি হতে হবে বেসরকারি হাসপাতালে, তাহলেই মিলবে স্বাস্থ্যসাথীর সুবিধা। এছাড়াও এই নয়া বিধি অনুসারে এবার থেকে বেসরকারি হাসপাতালের তরফে সরকারি পোর্টালে যে সকল চিকিৎসকদের নাম দেওয়া থাকবে তাদের কাছে গেলেই মিলবে স্বাস্থ্যসাথীর সুবিধা। প্রসঙ্গত, লাগাতার বেসরকারি হাসপাতালে উঠছে স্বাস্থ্যসাথী নিয়ে নানান দুর্নীতির অভিযোগ। তাই এই পরিস্থিতি সামাল দিতেই না পথে নামলো স্বাস্থ্য দপ্তর। এছাড়াও বর্তমানে তৈরি হয়েছে সার্ভেলেন্স টিম। এই টিম দেখবে বেসরকারি হাসপাতাল যে অর্থ চাইছে সেখানে কোনো কারচুপি আছে কিনা। শুধু তাই নয়, কোনো হাসপাতালের ওপর বারবার অভিযোগ উঠলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে স্বাস্থ্য দপ্তর। উল্লেখ্য, এবার থেকে সরকারি হাসপাতালে বহির্বিভাগ খোলা হবে সকাল 9টা থেকে। এছাড়াও নয়া নিয়ম অনুসারে স্বাস্থ্যসাথী কার্ডের রোগীরা এবার থেকে 25,000 টাকা পর্যন্ত মেডিকেল পরীক্ষা নিরীক্ষা খরচ পাবে বলে জানিয়েছেন স্বাস্থ্য দপ্তর। বন্ধুরা, আজকেই যেটা বলা হয়েছিল স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সমস্তটাই জানিয়ে দিলাম। এমনকি এখানে কিন্তু বলা হয়েছে যে সরকারি হাসপাতাল থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু ভর্তি হতে হবে। যে রোগী ক্ষত হবে বা জখম হবে সেই রোগীকে কিন্তু সরকারি হাসপাতাল থেকে মেডিকেল সার্টিফিকেট নিয়ে 48 ঘন্টার মধ্যে বেসরকারি হাসপাতালে ভর্তি হতে হবে, তাহলে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা মিলবে, নচেত মিলবে না। আরও বলা হয়েছে যে এবার থেকে রোগীরা কিন্তু 25,000 টাকা পর্যন্ত মেডিকেল পরীক্ষা নিরীক্ষার খরচ পাবে। তো আজকে যেটা বলা হয়েছিল সব কিছুই জানালাম। এখানে আপনারা দেখতেই পেলেন যে হাসপাতালের বহির্বিভাগ কিন্তু এবার থেকে সকাল 9টায় খোলা হবে।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।